আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় দয়ালু ও দাতা আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তার পরপরই নবী করিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আমিন। যে বার্তা নিয়ে আজকের এই ভিডিওর অবতারণা তা হলো, আপনারা সকলেই জানেন 2023 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী, এই চারটি শ্রেণী নিয়ে আমাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান AL-EEMAAN MISSION-এর পথ চলা শুরু হয়েছিল। আল্লাহর অশেষ রহমতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে অসংখ্য অভিভাবক ও অভিভাবিকা আমাদের উপরে আস্থা ও ভরসা রেখে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন এবং তার ফলে উল্লেখযোগ্য সংখ্যক ছাত্র নিয়ে আমাদের আবাসিক মিশন AL-EEMAAN MISSION এগিয়ে চলেছে ইনশাআল্লাহ। আমাদের কাছে আনন্দের বিষয় হলো এইটি যে আমরা 2026 শিক্ষাবর্ষ থেকে একাদশ শ্রেণী বিজ্ঞান ও কলা বিভাগে পঠন পাঠন শুরু করতে চলেছি ইনশাআল্লাহ। একাদশ শ্রেণীতে যে সমস্ত ছাত্ররা ভর্তি হতে চায় তাদের অভিভাবক বা তাদের প্রতি আমাদের জ্ঞাতব্য বিষয় হল যে আমাদের মিশনের অফিস থেকে 15ই ডিসেম্বর 2025 থেকে শুরু করে 15ই ফেব্রুয়ারি 2026 এই সময়সীমার মধ্যে অফলাইনে ফর্ম ফিল আপ করার জন্য ফর্ম পাওয়া যাবে। এছাড়া আমাদের মিশনের যে ওয়েবসাইট www.aleemanmission.org, এই ওয়েবসাইটে লগ ইন করেও আপনারা ভর্তি পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন। আমরা আশা করব যে অভিভাবক এবং অভিভাবিকাগণ পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত বিগত 3 বছর ধরে আমাদের প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে যেভাবে সহযোগিতা করেছেন, একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রেও আপনাদের সেই রকমই সহযোগিতা থেকে আমরা বঞ্চিত হব না। আমাদের প্রতিষ্ঠান NH 12-এর পাশে, সারা বছরে সুন্দর যোগাযোগ ব্যবস্থা, মনোরম পরিবেশ, উন্নত মানের পরিকাঠামো এবং তারই পাশাপাশি পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলার সুন্দর ব্যবস্থা, হোস্টেলে থাকার জন্য পরিচ্ছন্ন এবং প্রয়োজনীয় যে পরিসর, সব মিলিয়ে আমাদের একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমাদের উপরে ভরসা করে আপনারা আপনাদের সন্তানদের ভর্তি করবেন। এখানে পুঁথিগত বিদ্যার পাশাপাশি তাদের শিক্ষাগত মানোন্নয়নের পাশাপাশি তাদের নৈতিক মূল্যবোধ এবং ইসলামিক চেতনা সে বিষয়েও তাদের সম্যক ধারণা গড়ে তুলে আদর্শ নাগরিক হিসাবে আমরা তাদের গড়ে তুলতে চাই। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং সকলের সহযোগিতায় আমাদের মিশন আরও সামনের দিকে এগিয়ে যাবে। সকলকে আবারও সালাম জানিয়ে, আদাব জানিয়ে আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।